The way this government is functioning. আমাদেরকে বলতেই হবে, আঙ্গুল চোখে ঢুকিয়ে বলতে হবে, দেখাতে হবে যে তারা কি ভুল করছে। He is doing a good work আমি মনে করি। উনি ক্লিনিং আপ এইভাবেই করতে হবে। উনি ধুমধাম করে যদি ক্লিনিং আপ করতে যান, ওনার এগেনস্টে রিভোল্ট হয়ে যাবে in the army. He is doing খুব সুন্দরভাবে ভাবনা চিন্তা করে করছেন। So I have nothing against him. এই সরকার তো শুরুই করেছে ভুল দিয়ে। নাম্বার ওয়ান ভুল, পাঁচ তারিখে বিপ্লব হলো, ছয় তারিখে আপনি পার্লামেন্ট ডিসলভ করে দিলেন। কার পরামর্শ করলেন? আর্টিকেল সেভেন্টি টুতে প্রোভাইজোতে বলা আছে যে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি করবেন। আপনার এখানে তো ছয় তারিখে কোনো সরকার ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি সাত তারিখে সরকার যখন সাতটার সময় ওথ নেওয়ার কথা, ওইটা নয়টায় করলেন, কার পরামর্শে আপনি ওই ছয় সাতজন জজদেরকে বসিয়ে কি রেফারেন্স একশো ছয়তে নিলেন? একশো ছয়ের রেফারেন্সের তো একটা সিস্টেম আছে, আপনাকে ওপেন কোর্টে করতে হবে, আপনাকে কয়েকটা লয়ার্সকে শুনতে হবে, ওদের ওপিনিয়ন নিয়ে তারপরে আপনি ওপিনিয়ন ফর্ম করে আপনার ওপিনিয়নটি ওই রেফারেন্সের উপরে দেবেন। আপনি কে কোথায় বসে ভার্চুয়াল কোর্ট তার থেকে সই টই নিয়ে একটা বললেন যে হ্যাঁ ইন্টারিম গভর্নমেন্ট হতে পারে, চলেন ধরেই নিলাম। কিন্তু আপনি ওথ কি নিয়েছেন? ওথ তো নিয়েছেন টু প্রোটেক্ট this constitution, যেটার উপরে ওথ নিলেন আপনি। তো এই কনস্টিটিউশনে যখন আপনি ওথ নিলেন, তাহলে এইসব কাজ কিভাবে হচ্ছে? এখানে চিফ অ্যাডভাইজারের কোনো পদ নাই, কোনো কিছু নাই। এই কারণেই আমি বলছি যে you are on a wrong premise altogether. এই সংবিধানকে ছিঁড়ে ফেলেন, একটি প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার এর মাধ্যমে আপনি দেশের রাষ্ট্র পরিচালনা করেন, আবার ওথ নেন ওই প্রভিশনাল কনস্টিটিউশনের উপরে, তাহলে আপনি শুদ্ধ হবেন। না হলে আপনি ওই কনস্টিটিউশনে যদি থাকেন, সেভেন ক সেভেন খতে আপনার গলা যাবে। You'll be tried for sedition at some point in time. You'll be treated as a traitor at some point in time. Don't forget this. সাতের ক আর খ তো আছে, আপনি তো এটাকে প্রোটেক্ট করার জন্যই ওথ নিয়েছেন। তো আপনি তো শুরুর থেকেই গলত আছেন। আপনি গলত তো এখন না, মাঝপথে গিয়ে আপনি তো গলত হচ্ছেন না। এই গলতটা ঠিক করেন আগে, বেসিক ডকুমেন্টটা ঠিক করেন, বেসিক লিগ্যাল ইনস্ট্রুমেন্টস বানান। এইটা হলো আমার সবচেয়ে বড় পরামর্শ ওদেরকে। নাহলে you are in serious trouble, you are in serious trouble. আপনি শুধু ট্রাবল না, আপনি আপনার সাথে অনেককে ট্রাবলে ফেলে দিচ্ছেন।
So please be careful. এই জন্য এইটা হলো আমার প্রথম পরামর্শ। এখন আপনার কাছে তো আর এত টাইম নেই, নাহলে অনেক কথা। I can go on talking, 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 but that will not help because I don't know যে এইটা কয়জন দেখছে, বুঝছেন?
না। বলেন।
সো এইটা হলো প্রথম পরামর্শ। সেকেন্ড পরামর্শ হচ্ছে যে আপনি মন্ত্রিসভা বাদ দেন এইগুলি, আপনি একটা ওই নতুন প্রভিশনাল অর্ডার করে নতুন মন্ত্রিসভা বানান, সেখানে আপনি পলিটিক্যাল নমিনিজ নেন, বিএনপিকে বলেন, নূরকে বলেন, আমার সরওয়ার সাহেবকে বলেন যে আপনার দল থেকে আমাকে বলেন নমিনেশন দিতে, আমরা একটা সুন্দর নমিনেশন দিয়ে সুন্দর করে একটি ক্যাবিনেট করি, যে ক্যাবিনেটে ডাইনামিজম থাকবে। আমি শুরুতেই বলেছি আপনার চিফ অ্যাডভাইজার তো সচিবালয় যাই নাই, he should have gone to all the ministries. আমি থাকলে কি করতাম, বা আমার শরীফ সাহেব থাকলে কি করতো, বা সরওয়ার সাহেব থাকলে কি করতো? আমরা তো সব মিনিস্ট্রিজ গুলিতে যেতাম, গিয়ে ওদের সাথে কথা বলতাম, ওদেরকে সাহস দিতে হবে আপনাকে, because ওরাও তো আওয়ামী লীগার্স আছে, ওরাও তো রয়ের এজেন্ট আছে সেখানে। এইগুলিতে তো আপনাকে খুব কৌশলে ঠিক করতে হবে। তো এইগুলি আর্মিতে কি সমস্যা? That's the main সমস্যা উইথ উইথ জেনারেল ওয়াকার। ওয়াকার সাহেব তো কাজ করে দিয়েছেন, কিন্তু উনি কি ইচ্ছাই ইচ্ছা করলে কি এখন দশটা জিওসি কে, পনেরোটা লেফট মেজর জেনারেলস কে উনি কি অব্যাহতি দিতে পারবেন? পারবেন না, because Waker সাহেবের কাছে শুধু ব্রিগেড ফর্টি সিক্স আছে, ওনার কাছে শুধু সিগন্যাল ব্রিগেড আছে, ইঞ্জিনিয়ার্স ব্রিগেড আছে, লজিস্টিক্স আছে, ওনার কাছে তো ইয়ে নাই। আর বাকি যে জিওসি, ধর নাইন ডিভ বা অন্য কোনো জিওসিস যারা আছে কুমিল্লা টুমিল্লা, এই জিওসিস গুলির কাছে তো they're virtually like a corps. They, you might call them G O Cs, formation commanders, call them anything you like, but basically they are like corps. ওদের কাছে সব কিছু আছে ওই ডিপস গুলিতে। সো ওই ডিপস গুলি ধরেন আমি যদি ওয়াকারের বিরুদ্ধে হাঁটা চলে আসি ঢাকায়, আপনার তো আরেক ওই সেভেন্টি সিক্স ওই সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্স এর মতন সমস্যা হয়ে যাবে। You cannot allow that to happen. এই জন্য ওয়াকার সাহেবের problem is different. You have to understand owner internal কিছু প্রবলেমস আছে। There are R A agents, lieutenant general লেভেলের র এজেন্টস আছে যারা এখনো ইন্ডিয়ার সাথে যোগাযোগ করে, ওই ডাইরেক্টলি যোগাযোগ করে ডোভালের সাথে। তো এইগুলিকে তো আপনাকে সরাতে হবে। উনি সরাচ্ছেন, he is doing a good work আমি মনে করি। উনি ক্লিনিং আপ এইভাবেই করতে হবে। উনি ধুমধাম করে যদি ক্লিনিং আপ করতে যান, ওনার এগেনস্টে রিভোল্ট হয়ে যাবে in the army. He is doing খুব সুন্দরভাবে ভাবনা চিন্তা করে করছেন। So I have nothing against him, I have nothing to say against him, কিন্তু I have everything to say against this N G O government. I have everything to say against these N G O commissioners.
তো আমরা তো এখনো আয়নাঘরে আ- আয়না আয়না ঘরেরটাই আমরা সমাধান দেখি নাই যে আয়না ঘরে এখনো কারা আছে, কে আছে।
I have everything to say against Gopal, Gopalganj, Gopalganj Madaripur
তো সেটা কি আইন
কিচ্ছু হয় নাই, বিডিআর এর কথাই হয় নাই। We are ashamed of what happened. ইন্ডিয়ানসরা ঢুকে আপনাকে মেরে দিয়েছে এখানে, বিডিআর ইন্ডিয়ানসরা ঘটনা ঘটিয়েছে এগুলি আমরা কি জানি না? Because Indians from day one did not want that the army officers, E P R এর মতন আর্মি অফিসার্স যাবে সেখানে। ওরা চেয়েছে যে সিভিলিয়ান বা পুলিশ টুলিশ এরা আপনার বর্ডার গার্ডস হবে। এখন আমি থাকলে তো I will go and have an agreement with China and tell them যে আপনার পিএলও দেন আমার এই বর্ডার গার্ডসকে ট্রেনিং দেওয়ার জন্য, এন্ড এই ট্রেনিংটা হবে পাটগ্রামে আর এরকম বিভিন্ন ইসে বর্ডার এরিয়াতে ট্রেনিং হবে। I will do that, I will do that. আপনার তো কোনো ফরেন মিনিস্টার, হোম মিনিস্টার, কোনো মুভমেন্ট নাই। ল মিনিস্টার, ল মিনিস্টার কি করছেন? উনি এই জায়গা থেকে জজ ট্রান্সফার করে এই জায়গায় আনছেন, উনি দেখছেন ঢাকায় ওনার ছাত্র কারা আছে, ওরা কোথায় আছে, ওদেরকে কোথায় এনে বসাতে হবে। That's all that they are doing. আপনি একটা অ্যামেন্ডমেন্ট দেখেছেন ল মিনিস্টার থেকে এখনো? আপনি জামাত আর জামাত আর বিএনপির সব লোক সেখানে, তারা I mean they are controlling the government from outside, আর আপনার কোনো মাথায় কিছু ঢুকছে না। সো কি হার্ম হবে যদি আওয়ামী লীগও শুরু করে কালকে, putting the old wine in new bottle if they come up? ওদের টাকা আছে, আপনার কাছে টাকা নাই। So please get the politic political people involved, যারা ইলেকশন করবে না, যারা আপনাকে সহায়তা করবে, আপনাকে ডাইনামিজম আনবে। এই স্লিপি ইয়ে কিসের নূরজাহান বেগম ইয়ার, ওনার গ্রামীণের কলিগ, কোথায় আপনার ফরিদা আক্তার? আপনি কোনোদিন নাম শুনেছেন এদের? চেনেন এদেরকে? এনজিও চালায়, এ কি এইগুলি? আপনি আপনার গ্রামীণ সেন্টার থেকে এনে লোকজন, I mean নেপোটিজমও তো চলছে। যদি হাসিনাকে আমরা ব্লেম করি, শেখ হাসিনাকে, not this Hasina, not you Hasina, আমি শেখ হাসিনার কথা বলছি, যদি হাসিনাকে ব্লেম করি for nepotism, then I'm sorry I have to blame him also for nepotism. এখন আপনি বলবেন আপনি এত অধৈর্য কেন, ওকে ওনাকে চালাইতে দেন না। আরে morning shows the day and the morning is bloody well cloudy. আমি কি চালাতে দেব? ক্লাউডি। সো আপনাকে এই জিনিসগুলি চিন্তা করতে হবে। You have to bring in changes. আরে সার্ভার মন্ত্রী হতে পারে না, একটা মন্ত্রণালয় চালাতে পারবে না? People know him.
People know him. এই যে আমার কলিমুল্লাহ সাহেব বসে আছেন, ভাইস চ্যান্সেলর ছিলেন ইউনিভার্সিটিতে, ওনাকে একটা মন্ত্রণালয় দেন না, একটা দেন না, দেখেন না উনি কিভাবে চালায়। ওই যে আমার শরীফ সাহেব আছে, আনেন লোকজনকে। আমি এখনো বলি, আমি এখনো বলি, আপনি যদি ব্যুরোক্রেসিকে কন্ট্রোল না করতে পারেন, আপনার রতে there is রাওয়াতে আপনার একটা ব্যাংক আছে পুরা, নিয়ে আসেন, বসেন যে আপনাকে তিন মাসের জন্য বসালাম, চেঞ্জ these things. এমন না যে it's not possible, it is possible. So আমি বলবো যে this government, I don't want it to fail, I don't want Yunus to fail. কিন্তু যেভাবে আপনি ইয়েও বলেছে, কালকে তারেক সাহেব বলেছেন যে আমরা চাই যে গভর্নমেন্ট সাকসিড করুক, but if it fails then Bangladesh will fail, বলেছেন না উনি? আমরা এই যে এত কথা বলি, এই এই
বলেছি কিন্তু ওনার জনগণই তো, ওনার দলের লোকজনই তো বিশৃঙ্খলা তৈরি করছে মাঠে।
করছে করছে করছে।
ওনার।
আপনি যান যান আশুলিয়াতে, আশুলিয়াতে গিয়ে দেখেন ওই জুটের জন্য কিভাবে মারামারি হচ্ছে সেখানে। আপনি গার্মেন্টস ফ্যাক্টরি কাজ করতে পারছেন না, সবখানে চান্দাবাজি হচ্ছে, সবখানে চান্দা। কারা করতেছে? ওরা করতেছে। নাম নাই নিলাম, নাম সবাই জানে, আমার নাম নেওয়ার দরকার নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে এই কারণেই তো আর্মিকে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে। Why don't you understand this? পিটায় লম্বা করে দিবে। আপনি দেখেন না গোপালগঞ্জে আওয়ামীদেরকে ঠিক করে দিছে, এখন দুই তিন গ্রামের লোক তো থাকে না, পুরুষ মানুষ নাই, সব পালিয়েছে। করেছিল না একটা agitation? And that I also tell you, the G O C of Jessore was involved in all that. The G O C Jessore was involved in that. ওইখানে যেটা হয়েছিল গোপালগঞ্জে। আপনারা খবর তো আমার চেয়ে বেশি রাখেন, কিন্তু তারপরে আমি এমন না যে আমার কাছে কোনো খবর আসে না। I don't know if that G O C has been removed or not. পরে ওদেরকেই বলেছে যে আমার গাড়ি টাড়ি যাচ্ছে, তোমরা একটু সাবধানে থেকো, ওই আমার গাড়ির মধ্যে হোয়াইট ফ্ল্যাগ থাকবে, ওরা যাচ্ছে, আমি এত আর্মি পাঠাচ্ছি সেখানে। He was leaking the news. He did what happened in Gopalganj, G O C Jessore. I don't know if he has been removed or not. আমি জানি না কি অবস্থা। These guys have to be removed. এরা তো সব আওয়ামী র এজেন্টস, মানে আওয়ামী র এজেন্টস। আপনার ডিজিএফআই তে, ডিজিএফআই তে র ভর্তি, আর Indians Indian sitting in D G F I. অনেকেই যারা বেরিয়ে এসেছে তারা বলেছে যে কিভাবে সেখানে যারা ইন্টারোগেট করেছে, যারা মিসবিহেভ করেছে, তাদের ভাষা, তাদের চেহারা, সুরত বলেছে তারা। They are not Bengalis, they are not Bengalis. কোথায় আপনি ক্লিন আপ করেন, আপনি ক্লিন আপ করেন। Indians have Indians have intervened in this country. আপনার ষোলো বছর যাবত, ষোলো বছর না, আঠারো বছর যাবত ইন্টারভিন করছেন, যখন থেকে সুজাতা সিং এই দেশে ঢুকেছিল, সেক্রেটারি এন্ড ইয়ে কি নাম, প্রণব মুখার্জি। They have caused the greatest harm to this country. They've caused the greatest harm. It's not a question of B J P and Congress. এটা হলো ওদের জাতীয় পলিসি যে বাংলাদেশকে বা পুরা সাউথ এশিয়াকে কন্ট্রোল করতে হবে। দেখেন, they've lost Maldives, billions of dollars invest করেছিল আফগানিস্তানে Indians, gone, Maldives gone, Nepal gone, Bhutan almost gone, Bhutan almost gone, পুরাপুরি আমি বলছি না, পাকিস্তানের কথা নাই বললাম, that's another ball game altogether. So আমাদেরকে এইসব তো চিন্তা করতে হবে, আমাদেরকে তো সবাইকে সাথে নিয়ে হাঁটতে হবে, একসাথে হাঁটতে চাই, এই গভর্নমেন্টকে সাকসেসফুল করতে চাই, but not not the way this government is functioning. আমাদেরকে বলতেই হবে, আঙ্গুল চোখে ঢুকিয়ে বলতে হবে, দেখাতে হবে যে তারা কি ভুল করছে। Thank you Hasina.